হিমালয় বুকে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি পবিত্র স্থান, নাম কেদারনাথ। কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এই স্থানে ঘিরে রয়েছে মহাভারতের এক ইতিহাস অধ্যায়, পান্ডবদের কাহিনী। মহাভারতের যুদ্ধের শেষে পান্ডবরা যখন বুঝলেন যে তারা গুরু হত্যা, এমনকি আত্মীয় স্বজনদের হত্যা করে মহা পাপ করেছে, তখন তারা সেই পাপ থেকে মুক্তি পেতে শ্রীকৃষ্ণের কাছে বৈঠক করে আলোচনা করে। তখন শ্রীকৃষ্ণ বলেন, হ্যাঁ, তোমরা যুদ্ধে জিতেছ ঠিকই কথা, কিন্তু তারই সাথে তোমরা গুরু হত্যা করে মহা পাপ করেছ। আর এই পাপ থেকে মুক্তি একমাত্র দেবাদিদেব মহাদেবই দিতে পারে। শ্রীকৃষ্ণের কথা শুনে পান্ডবরা মহাদেবের দর্শনের জন্য হিমালয়ের যাত্রা শুরু করেন। কিন্তু ভগবান শিব তাদের ওপর ক্রুদ্ধ ছিলেন, তাই তিনি এক ষাঁড়ের রূপ ধারণ করে গোপনে কেদারনাথ খণ্ডে লুকিয়ে পড়েন। কিন্তু পান্ডবরা যখন হিমালয়ে মহাদেবকে খুঁজে না পায়, তখন তারা সিদ্ধান্ত নেয় কেদারনাথ পর্বতের উদ্দেশ্যের দিকে যাওয়া। পথে নানান দুর্যোগ আসে, নানান বিপদও আসে। সমস্ত বিপদ উপেক্ষা করে পান্ডবরা কেদারনাথে পৌঁছান। দেখেন অনেক অসংখ্য ষাঁড় মাঠে ঘাস খাচ্ছে। তখন পান্ডবরা লক্ষ্য করে এত ষাঁড়ের মধ্যে একটি ষাঁড় গাছের পেছন দিয়ে উঁকি মেরে পান্ডবদের দিকে চেয়ে রয়েছে। তখন যুধিষ্ঠির সামনে এগিয়ে এসে বলেন, হে প্রভু, আপনি যতই আড়াল হওয়ার চেষ্টা করুন না কেন, আমরা আপনাকে খুঁজে বের করবই। আর আমরা এটাও জানি আপনি আমাদের কাছ থেকে লুকোচ্ছেন, কারণ আমরা পাপ করেছি।
যুধিষ্ঠির কথাটা শেষ হতেই গাছের আড়ালে থাকা ষাঁড়টি মাটির নিচে ধসতে থাকে। ভীম দৃশ্যটি দেখতে পায়। তখন ভীম বুঝতে পারে সাধারণ ষাঁড়ের দ্বারা সম্ভব নয়। তাই ভীম ছুটে গিয়ে ষাঁড়ের লেজ ধরে উপরের দিকে টানতে লাগে। ততক্ষণে শিবরূপী ষাঁড়ের দেহ মাটির নিচে, আর মাটির ওপরের দিকে ষাঁড়ের পিঠের কুচ বেরিয়ে থাকে। তখন পাণ্ডবরা এই কুজের অংশটিকে পুজো করে Mahadev কে খুশি করার জন্য। আর সেই স্থানে গড়ে ওঠে আজকের কেদারনাথ মন্দির। যুগ যুগ কেটে গেল, আজও কেদারনাথে প্রতিটি পাথরে, প্রতিটি বাতাসে জুড়ে রয়েছে পাণ্ডবদের ত্যাগ। এটি শুধুমাত্র ধর্মীয় স্থানই নয়, এক জীবন্ত মহাভারত। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। এই ধরনের হিন্দু সনাতন গল্প জানার জন্যে সাবস্ক্রাইব করে রাখুন। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।